আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আসলাম, কিছু কথা শেয়ার করব। যারা বর্তমানে বাংলাদেশ থেকে আপনি নতুন যাবেন, স্কিল ভিসা হন আর নন স্কিল ভিসা হন, আপনি যাবেন, আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। যেরকম অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ফ্রি ভিসা তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো কোন কোন পেশায় গেলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। যে কোনো পেশায় আপনি বাংলাদেশে ভিসা নিয়ে যান না কেন, আপনার কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা বাধ্যতামূলক। আপনি যদি কোনো বারিস্তার কাজে যান কফি শপে, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি ইলেকট্রিশিয়ান, আপনি তাকামুল সার্টিফিকেট। আপনি কার্পেন্টার, তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি মেসেঞ্জার, তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি প্লাম্বার, তাকামুল সার্টিফিকেট। আপনি স্টাইল ফিক্সার, তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি যে কোনো পেশা যান না কেন, আপনি যদি হোটেল ক্লিনারে যান, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি যদি প্যাকিং এ যান, যে কোনো প্যাকিং, একটা ফুড প্যাকিং এ যাবেন বা একটা কোম্পানিতে একটা প্যাকিং এ যাবেন, প্যাকিং করবেন, আপনারও তাকামুল সার্টিফিকেট লাগবে। যে কোনো পেশায় যান না কেন, আপনার বাংলাদেশ থেকে তাকামুল সার্টিফিকেট লাগবে। এবং বর্তমানে তাদের কিন্তু সব সাইবারে কিন্তু আবেদন করার যায়। আর আপনারা যদি কেউ কোনো তাকামুল, যে কোনো পেশারই হন না কেন, আপনি যদি তাকামুল সার্টিফিকেট আবেদন করতে চান বা আমার কাছ থেকে বানাতে চান, আমাদের অফিস আছে ঢাকা, অফিসের ঠিকানা দিয়ে দিব, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের দরকার তারা যোগাযোগ করবেন, যাদের দরকার নেই তারা কিন্তু আমাকে বিরক্ত করবেন না। শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা লেখা দিবেন, কল করবেন না। আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার অফিসের ঠিকানা দিয়ে দিব, আপনি ওখানে যাই আবেদন করতে পারবেন। তাদের সাথে কথা বলে তারা কত নেয়, কি লেনদেন, আপনি তাদের সাথে বুঝলে কাজ করে কাজ করতে পারবেন একেবারে স্মুথলি। যদি কেউ মনে করেন যে না, আপনার সার্টিফিকেট আবেদন করে আপনার সার্টিফিকেট দিয়ে দিন, এটা নিয়ে আমার কাজে লাগবে না, বিপদে পড়ুন, এটা মিথ্যা। আমরা যখন আপনাকে সার্টিফিকেট দিব তখন আবেদন করব, অনলাইনে থাকবে এবং ট্রেনিং সেন্টারে আপনার পরীক্ষা দিতে হবে, ওই ট্রেনিং সেন্টারে পরীক্ষা দিবেন ওই দিনটা। এরপরে গিয়ে আমি আপনাদেরকে সার্টিফিকেট দিব, সার্টিফিকেট কিন্তু অনলাইনে থাকবে। যখন অনলাইনে সার্টিফিকেট থাকবে, এটা কোনো ভুয়া না, এটা নিয়ে কোনো বিপদে পড়বেন না। কেউ যদি বলে যে বিপদে পড়ে, সে হলো মূর্খ, সে তাহলে কি এই সম্বন্ধে কিছুই জানে না, অনলাইন সম্বন্ধে তার জ্ঞান নাই। আপনি যে কোনো লোকের থেকে আপনি যদি কোনো কাজ করান কিছু টাকার বিনিময়, আপনি যদি কোনো অনলাইন ব্যাপার, যেমন জন্ম নিবন্ধন, আপনি আইডি কার্ড, আপনি যে কোনো কাজ, পাসপোর্ট সংশোধন, যে কোনো কাজ যদি আপনি করান, যদি এটা অনলাইনে থাকে তাহলে মনে করবেন যে এটা সঠিক করে দিছি। আর অনলাইনে ছাড়া যদি অফলাইন কোনো কাজ থাকে তাহলে মনে করবেন এটা হয়তো মিথ্যা হইতে পারে বা না হইতে পারে। সব লোক তো খারাপ না, আমাদের বাংলাদেশে কিন্তু 90% লোকই আপনার এই এজেন্টের ব্যবসা যারা করে বা দালালি করে তারা বাটপার। তো এর ভিতরে কিন্তু কিছু লোকও কিন্তু ভালো আছে, সবই যে খারাপ তা না, 10% লোক ভালো আছে যারা মানুষের ক্ষতি করতে চায় না, সঠিক সেবা দিতে চায়। তা আপনারা কখনো এই ধরনের ভুল চিন্তা করবেন না যে আমি যদি কোনো লোক দেখা বা কোনো অফিস থেকে যদি আবেদন করে আমার তাকামুল সার্টিফিকেটটা বানাই, তাহলে এটাতে আমার ক্ষতি হতে পারে না, কখনো ক্ষতি হবে না। এটা আপনি ভিসা যখন পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পরে গিয়া এই তাকামুল সার্টিফিকেট আপনার কাজে লাগে না, মেইন পরে কাজে লাগে না। প্লাস বর্তমানে আমি সৌদি আরবে থাকি, সৌদি আরবে কিন্তু বর্তমানে তাকামুল সার্টিফিকেট কোনো কাজে লাগতেছে না। কোন এক সময় যখন আপনি এখান থেকে স্কিল পাস করে তাকামুল সার্টিফিকেট নিয়ে, কোন এক সময় যখন আপনি এখানে পরীক্ষা দিয়ে তাকামুল সার্টিফিকেট পাস করে বা অনলাইনে কেউ থেকে তাকামুল সার্টিফিকেট বানায় নিয়ে যাবেন, তখন কিন্তু সৌদি আরবে প্রয়োজন পড়তে পারে, কোম্পানিরা চাইতে পারে। বা যে এখন কিন্তু বর্তমানে যারা যাচ্ছে তাদের তাকামুল সার্টিফিকেট কোম্পানি কফিল বা কেউ চাচ্ছে না। কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে এটা চালু হয়েছে, সৌদি আরবে কিন্তু এখনো সিস্টেমটা আসে নাই। তবে সৌদি আরবে আসতে যাচ্ছে। সৌদি আরবের যারা বর্তমানে বসবাস এবং যারা সৌদি আরবে যারা কর্মরত আছে তাদেরও কিন্তু একটা ট্রেনিং এর আয়ত্তে আনবে, সৌদি সরকার ঘোষণা দিয়েছে। যখন আইনটা কার্যকরী হবে তখন গিয়ে কিন্তু এই তাকামুল সার্টিফিকেট আর ওই ট্রেনিং এর সেন্টার তখন কিন্তু একসাথে হতে পারে। বা আবার অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি ফ্রি ভিসায় যাবো বা আমার কি তাকামুল সার্টিফিকেট লাগবে? দেখেন, আপনি ফ্রি ভিসায় যাবেন, আপনার ফ্রি ভিসার কিন্তু একটা পেশা আছে। যেরকম আপনি load unload, cleaner, load unload, cleaner, plumber, steel fixer, ওই বিষয় কিন্তু একটা পেশা থাকে। ফ্রি ভিসা বলতে কোনো ফ্রি ভিসা নাই। আপনি বারবার বল, আপনারা কমেন্ট করেন ফ্রি ভিসা, ফ্রি ভিসা। আরে ভাই, ফ্রি ভিসা বলতে কে বলছে? ফ্রি ভিসা কোনো লেখা আছে? ফ্রি ভিসা বলতে কোনো ফ্রি ভিসা নাই। ভিসার একটা পেশা আছে, ওই পেশায় যদি আপনি যান তার অবশ্যই আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি কোন পেশা যাচ্ছেন, গিয়ে ওইখানে তার সাথে কন্ট্যাক্ট করে বাইরে কাজ করবেন, এটাকে ফ্রি বলে। কিন্তু ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো ভিসার মধ্যে ফ্রি লেখা থাকে না। আপনারা যারাই বারবার বলেন ফ্রি ভিসা, এটা একটা আপনাদের ভুল ধারণা। আমি অনেকটি ভিডিওতে বলছি যে ফ্রি ভিসা বলতে কোনো ফ্রি ভিসা নাই। তো যারাই এটা বলেন এটা একটা ভুল ধারণা। ফ্রি ভিসা বলতে কোনো ফ্রি ভিসা নাই। এখন যারা আমাকে প্রশ্ন করেন আপনার ওই পেশা, আবার আরেকজন আমাকে বলে ভাই আমার আমেল আইডি, আমার কি তাকামুল সার্টিফিকেট? ভাই আপনার আমেল আইডি, কিন্তু আমেল আইডি ভিসার আবার হচ্ছে লেবার ভিসা। এখন যদি লেবার ভিসা, কোন লেবার, শুধু লেবার ভাবে ভিসাটা আসে না, লেবারও একটা পেশা থাকে। আপনি কোন ধরনের লেবার, ওই পেশার উপরে ভিত্তি করে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আশা করি বুঝতে পারছেন যারা আমাকে প্রশ্ন করেন। আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাকে সবসময় সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খুদা হাফেজ।